জেসমিন, তুমি যেইখানেই থাকো এই সন্তানের জন্য তুমি চলে আসো।
সুপ্রিয় দর্শক, এখন যেই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন তার কোলে একটি সন্তান। তারা দুজনেই কিন্তু এসেছে, একজন তার মাকে খুঁজতে, আরেকজন তার স্ত্রীকে খুঁজতে। বিষয়টা এমনভাবে যে দাঁড়িয়েছে, তার ওয়াইফ না বলে তাকে ছেড়ে দীর্ঘদিন হলো চলে গিয়েছে। কেন চলে গিয়েছে সেটাই জানাবো, আর এখন কেন সে খুঁজছে সেটাও আমরা জানতে চাইবো। ভাই, আপনার পুরো নাম কি?
আমার মোহাম্মদ কাজী শাওন,
কাজী শাওন। ভাই, আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ।
পঁচিশ বছর। এটা আপনার সন্তান না?
জি।
ছেলের নাম কি?
মোহাম্মদ কাজী আলিফ।
কাজী আলিফ।
জি।
আচ্ছা, কথা বলতে পারে?
হালকা কথা বাজে আর কি মুখে।
আচ্ছা, তোমার আম্মু কোথায়?
বলো।
তোমার আম্মু কোথায়? দেখো না তুমি?
তোদের কাছে।
চলে গেছে? কেন গেছে? তোমাকে ভালোবাসে না? ভালোবাসে না? তুমি ডাকো না তোমার আম্মুরে? কান্না করো না আম্মুর জন্য? কার কাছে থাকো এখন?
আম্বুতলে।
হ্যাঁ,
আম্বুতলে।
আপার কাছে।
আপতলে।
আপার কাছে থাকো। আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন ছোট্ট একটা বাচ্চা, ঠিকমতো এখনো মুখের কথাও ফোটেনি। আমি জানতে চাচ্ছি আপনার ওয়াইফ কেন চলে গেল? কোনো ঝগড়া বিবাদ হয়েছে?
না, কোনো ঝগড়া বিবাদ কিছুই নাই।
আচ্ছা, আপনি কি করেন?
আমি গাড়িতে ডিউটি করি।
গাড়িতে ডিউটি করেন। কোনো নেশা টেশা করেন নাকি আবার?
জি না।
কোনো সময় ঝগড়া ফেসাদ হতো আপনাদের মধ্যে?
না না না,
কিছুই হতো না। আপনার ওয়াইফ কি করতো?
সোয়েটারে চাকরি করতে।
গার্মেন্টস লাইনে কাজ চাকরি করতো না?
জি জি।
আচ্ছা আচ্ছা, কদিন ধরে চাকরি করেছে?
এক বছরের মতো করছে।
এক বছরের মতো। বিয়ে হয়েছে কত বছর আপনাদের?
বিয়ে হয়েছে ছয় বছর।
ছয় বছর, মেলা বছর হয়েছে।
জি।
আচ্ছা, আপনার ওয়াইফ যে চলে গেছে, যেখান থেকে চলে গেছে সেটা কি আপনাদের গ্রামের বাড়ি নাকি বর্তমান যেখানে আছেন?
যে জায়গায় ভাড়া থাকি এই জায়গায়,
এটা লোকেশন যেন কোথায়?
বোর্ডবাজার মিদ্যাবাড়ি।
গাজীপুর ভোটবাজার মিদ্যাবাড়ি।
বোর্ডবাজার মিদ্যাবাড়ি।
এখানেই আপনারা থাকতেন, আপনার ওয়াইফ, সন্তান, আপনি না?
জি জি।
আর কে কে ছিল সেখানে?
সেখানে আমার খালা ছিল, আমার এই যে খালতো ভাই আছে, আমার আম্মু আছে, আমার ছোটো ভাই আছে,
আচ্ছা, মানে পুরো পরিবারই থাকতেন।
ফ্যামিলি। জি।
কেন যেতে পারে কি মনে হয় আপনার?
আমি তো বুঝলাম না কেন যেতে পারে। কিছুদিন আগে ওদের অফিসে পিকনিক হয়েছে, ওই যাওয়ার পনেরো দিন আগে, ওই পনেরো দিন পিকনিকে যাওয়া আসার পরের থেকেই ওর মন মানসিকতা কীরকম অন্যরকম। আমার সন্তানের দিকে গোসল করছে কি, খাইছে কি, কোনো খেয়ালই নেই, ওই অন্য ওর ধান্দায়।
উনি ওনার মতো করে অন্য ধান্দায়, মানে কারো প্রেমে পড়েছে বা অন্য এরকম কোনো কিছু হতে পারে কি?
জি। এরকম হতে পারে, এরকম হতে পারে।
যাওয়ার সময় আপনার বাড়ি থেকে অর্থ সম্পদ, টাকা পয়সা, সোনা গয়না কিছু নিয়েছে?
না, এইসব কিছু নিয়ে যায় নেই, খালি ওই যেটা বেতন পাইছে ওই বেতন নিয়েই চলে গেছে।
আপনার মুখে হাসি, কিছু লুকাচ্ছেন নাকি আমাদের কাছে?
না না, কিছুই লুকাই নেই। মনে অনেক কষ্ট।
আচ্ছা, আপনার বয়স কম, আপনার বয়স কম, বউ চলে গেছে, আরেকটা বিয়ে করতে পারেন, ওই বউয়ের আশায় এখানে আসলেন কেন?
এই যে আমার সন্তানটার দিকে তাকে, আমার সন্তানটা এদিকে এদিকে ঘুরে ফিরে মার আদর পায় না, ভাত খাইছে নাকি, গোসল করছে নাকি, কেউই খবর নাই।
আচ্ছা আচ্ছা
এই জন্যই আমার ওকে দরকার।
আসলে সুপ্রিয় দর্শক বুঝতে পারছেন, ওনার বয়স মাত্র পঁচিশ বছর। পঁচিশ বছর একটা ছেলে চাইলে পুনরায় কিন্তু একটা বিয়ে করতে পারে, কিন্তু সে সেটা না করে সে যেটা করেছে, তার সন্তানের মুখের দিকে তাকিয়ে কিন্তু সেই নারীর প্রতি এখনও তিনি আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। এখন বিষয় হচ্ছিল আপনার যে ওয়াইফ, ওয়াইফের নাম কি?
জেসমিন আক্তার।
জেসমিন আক্তার।
জি।
আচ্ছা, তার বয়স কত?
তার বয়স সতেরো হবে হইতে, সতেরো।
সতেরো বছর, মানে অল্প বয়সে বিয়ে করেছিলেন।
জি।
তার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাইবান্ধা,
গাইবান্ধা। গ্রামের নাম?
গ্রামের নাম নলডাঙ্গা।
নলডাঙ্গা। আপনি গিয়েছিলেন সেখানে?
সেখানে গেছি, এই রোজা এই রোজার ভিতরেও গেছি, যে কোনো খোঁজ পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বিয়েটা হয়েছে কিভাবে? পারিবারিকভাবে নাকি রিলেশনে?
ওই বলছিল যে ওর বাপ মা নাই, সেই হিসাবে ও কেউ ছিল না, আমরা পারি আমার আম্মু খালা মিলে বিয়ে শাদিটা করে দিছে।
মানে সে বলছে তার বাপ মা নাই, এটা কি মানে কিভাবে তার সাথে দেখা হলো আপনার?
জি। গাড়িতে কাঁদতেছিল, পরে জিজ্ঞাসা,
মানে আপনি যেই গাড়িতে ডিউটি করেন সেই গাড়িতে সে কান্না করতেছিল?
জি জি।
আচ্ছা, তারপরে
পরে তারে বলছে, আমি ওই দিনকে ডিউটি করছিলাম না, আমার ড্রাইভার আর আমার বন্ধুরা ডিউটি করতেছিল। পরে ওরা বলছে যে শাওন এরকম একটা মেয়ে পাইছি, ওর বাপ মা নেই, এরকম এতিম, তুই আয়। পরে আমি গেছি, যাওয়ার পর ওরা আমি জিজ্ঞেস করলাম কি বিয়ে করবা আমারে? কয় অয় রাজি হয়ে গেল। পরে বাসা নিয়ে গেছে, আমার আম্মু দেখা আর মায়া লাগলো, পরে বিয়ে শাদী ওই দিনকেই করে ফেলেছে, বিয়ে দিয়ে দিছে।
তারপরে আপনি কি জানতে পেরেছেন আপনার শ্বশুর শাশুড়ি আছে কি নেই?
জানতে পারছি যে ও এক জায়গায় পালিত আছিল, সেই জায়গার বাপ মা মারা গেছে, কিন্তু ওর আসল বাপ মা আছে, কিন্তু ওইগুলা ও ওর কাছে যায়ও না, আর ওরাও কোনো গ্যারেজ নেয় না।
কতদিন ধরে আপনার স্ত্রী নিখোঁজ?
এই যে সামনের সাত তারিখ হইলে তিন মাস।
সামনে সাত তারিখ হলে তিন মাস হবে।
জি।
এর মধ্যে আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন তাকে পাওয়ার জন্য, কি কি চেষ্টা করেছেন?
সব রকমের চেষ্টা করেছি, ওদের বাড়িতে গেছি দুইবার, তারপর আর এক বান্ধবী টান্ধবী যা আছে অফিসে খোঁজ নিছি, সব জায়গায় খোঁজ নিছি, ওর আত্মীয় স্বজনরাও জানাইছি, কেউ কিছু জানে না, বলতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোনো কিছু সন্দেহ হয় যে সে এখনো বেঁচে আছে কিনা বা মারা গেছে কিনা, কোনো ধরনের কিছু মনে হয় কিনা?
এই এইটা এইটা জানার জন্যই আমি আগ্রহ বেশি। আমি এই পর্যন্ত একটা খবর পাইলাম না, যদি কারোর সাথে যায়ও থাকে এটাও জানি কি কোথায় আছে, ভালো আছে না কোনো জায়গায় আটকা আটকা রয়েছে, না কেউ নিয়ে ফাঁসা দিছে, এগুলা কোনো খবরই পাইতেছে।
এখন আপনার কি চাওয়া?
আমার চাওয়া খালি আমার সন্তানের দিকে, আমি আমি না হলে খারাপ তোমার কাছে, আমার সন্তান তো কোনো দোষ করে না, আমার সন্তানের জন্য তুমি চলে এসো,
মানে আপনার সন্তানের মুখের দিকে তাকায় হলে সে যেন চলে আসে, আপনি এটাই চাচ্ছেন।
তাকে সে চলে আসে।
সুপ্রিয় দর্শক, এই যে ভিডিওটি দেখেছেন পুরো ভিডিও জুড়েই কিন্তু তার ওয়াইফের ছবিটা ছিল, আপনারা দেখেছেন। এই যেই নারী আছে, এই নারীকে যদি কেউ চিনে থাকেন, দেখে থাকেন, তাহলেই আমরা একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা যেই নাম্বারটা দেবো সেই নাম্বারটা হচ্ছে হলো তার হাজব্যান্ডের, এই যে হচ্ছে হাজব্যান্ড আর ওই হচ্ছে ছেলে, দুষ্টুমি করতেছে এখন। তো এখন চাওয়া হচ্ছে হলো আপনার স্ত্রী যেন যে কোনোভাবে ফিরে আসে।
ফিরে আসে,
এখন যদি সে না আসে তাহলে কি করবেন?
সে না আসলে
কি করবেন? তাকে ভালোবাসতেন?
জি ভালোবাসতাম,
গাড়িতে পাইছেন না তো ভালোবাসা আসলো কোত্থেকে?
একটা মায়া আছে না, মায়ার জন্যই যে কয়দিন বাসা বাসা থেকে ওই দিন ওই সময়টাই খালি নিজ দিন নিজে নিজেই চোখের পানি পড়ে।
আচ্ছা,
আর যে যে কয়দিন গাড়িতে ডিউটি করে সেই দিনটা একটু ভালো লাগে, বাসা আসলেই আর আবেগ ধরে রাখতে পারি না। আর আমার মা তো আল্লাহ ত্রিশ দিনই কান্দে, রাত নাই দুপুর নাই, যে সময় মন চায় ওই সময় খালি ওর কথা মনে করে।
আসলে সুপ্রিয় দর্শক, পুরুষ মানুষের চোখ থেকে কিন্তু খুব সহজে পানি বের হয় না। দেখতে পাচ্ছেন এই ভাইটির চোখ কিন্তু টলমল করছে তার স্ত্রীকে না পেয়ে। আমরাও চাই এই যেই ওনার স্ত্রী আছে, যে ছবিটা দেখতে পাচ্ছেন বর্তমানে, এই ছবিটা যে দেখবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চাই এই পরিবারটির কাছে যেন সেই মেয়েটি বা তার ওয়াইফ বা সেই বাচ্চাটির মা যেন ফিরে আসে, এই আশাটাই রাখছি। আর আপনারা যে কেউ যারাই দেখছেন তারাই অবশ্যই ভিডিওকে শেয়ার করে দিবেন, যাতে যেখানে আছে সেখানকার আশেপাশে মানুষগুলো এটা দেখতে পারে।